আমাদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয়। কি বলা হয়? আশরাফুল মাখলুকাত বলা হয়। আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছে সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আমরা মানুষ। কিন্তু আমরা অনেক সময় কুকুরের চাইতে জঘন্য কাজ করি, যদি বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের র্যাঙ্ক, পজিশন, মর্যাদা আমাদেরকে উচ্চ আসনে বসিয়েছে। ও আমার ইনসানরা, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা মহাব্বত করে ভালোবেসে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছি। কিন্তু আমাদের মতো মানুষরা আজ সবচেয়ে নিকৃষ্ট কাজ করে বেড়ায়, জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছে, কিন্তু আমরা সুদ খাই। কি খাই? সুদ খাই, সুদ দেই, সুদের মধ্যে সাক্ষী থাকি। আমার নবী বলছে চার ধরনের ব্যক্তি, কয় ধরনের? চার ধরনের ব্যক্তি জান্নাতের খুশবু পাবে না, জাহান্নামের তলদেশে থাকবে। এক নাম্বার হচ্ছে যে সুদ দেই, কি দেই? সুদ দেই। দুই নাম্বার যে সুদ নেই। তিন নম্বরে যে ব্যক্তি সুদের মাঝখানে সাক্ষী থাকে। চার নম্বরে যারা লেখালেখি করে যে কয় টাকার বিনিময়ে কয় টাকা দিব, এই কারবারের মধ্যে যারা জড়িত আছে, যারা সুদ নেই দেই সাক্ষী থাকে লেখালেখি করে, ওই চার ধরনের ব্যক্তি জাহান্নামের তলদেশে থাকবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বাবারা কষ্ট পাচ্ছেন আপনারা? সুদের কথা বলছি আর কি কষ্ট লাগছে? এগুলা জানা দরকার আছে না নাই? সমাজ এখন জাহান্নামের উপরে। কিসের উপরে? আমরা হাঁটি কিসের উপরে? ডাইনে জাহান্নাম, বামে জাহান্নাম, পিছে জাহান্নাম, সামনে জাহান্নাম। যার সাথে কথা বলি সেই সুদের কারবারের সাথে জড়িত, যার সাথে কথা বলি ঘুষের সাথে সম্পর্ক, যার সাথে কথা বলি হারামের সাথে সম্পর্ক, যার সাথে আপনি কথা বলবেন দেখবেন কোনো না কোনোভাবে আরেকজনের হক মারি দিছে, বড় ভাইয়ের হক মারি দিছে, বা ছোট ভাইয়ের হক মারি দিছে, বা বোনের হক মারি দিছে, বা এলাকাবাসী গরিব যারা মিসকিন আছে, এতিম আছে, তাদের হক মারি দিছে। এরকমও নাফরমান সমাজের মধ্যে আছে না নাই? নামাজের কথা বলতে চেয়েছিলাম বাবা, আমার আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দিয়েছে। কয়টা হাত? কারো কি তিনটা আছে? কারো তিনটা থাকলে হাত তুলেন যে হুজুর আমার তিনটা আছে। আমাদেরকে আল্লাহ তাআলা হাত দিয়েছে কয়টা? পা দিয়েছে কয়টা? আমাদেরকে আল্লাহ তাআলা হাত দিয়েছে কাজ করার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে পা দিয়েছে চলার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর সুন্দর দুইখানা চোখ দিয়েছে দেখার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে কান দিয়েছে শোনার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর চেহারা দিয়েছে, সুন্দর একটা বডি দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে যৌবন দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়েছে, ইজ্জত দিয়েছে, হায়াত দিয়েছে, পরিবার দিয়েছে। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোদেরকে এত কিছু দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, এত বরকত দিয়েছি, কেন জানোস নি বান্দা? একটি মাত্র কারণে, একটি মাত্র কারণ। ওই কারণটি হচ্ছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, আমি আল্লাহ তাআলা যে তোর বডির মধ্যে দামি একটা কপাল দিয়েছি, এই কপালটা দিয়ে দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলাকে সিজদা করার জন্য চিৎকার দিয়ে বলি সুবহান। আমার আল্লাহ বলছে, ও বান্দা, কেন তুই আমি আল্লাহ তাআলাকে সিজদা দিবি না? কেন আমি আল্লাহ তাআলাকে সিজদা দিবি না? তুই ফজরের নামাজ পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর সকালের নাস্তাটা বন্ধ করছি না, ঠিক কি না? তুই জোহরের নামাজ পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর দুপুরের খাবারটা বন্ধ করছি না। তুই আসর পড়ছিস না, মাগরিব পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর সন্ধ্যার নাস্তাটা বন্ধ করছি না। তুই রাতের এশারের নামাজ পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর রাতের খাবারটা বন্ধ করছি না। ও বান্দা, তুই ফজর পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর জন্য জোহরের সময় অপেক্ষায় থাকি। তুই জোহরের নামাজ পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর জন্য আসরের সময় অপেক্ষায় থাকি। তুই আসর পড়ছিস না, আমি আল্লাহ তাআলা মাগরিবে অপেক্ষা করি। মাগরিব পড়ছিস না, আমি আল্লাহ তাআলা তোর জন্য এশারের সময় অপেক্ষায় থাকি। ও বান্দা, কখন তুই নামাজ পড়বি? কখন তুই আমি আল্লাহ তাআলাকে সিজদা দিবি? ও বান্দা, কেন তুই নামাজ পড়বি না? আমি আল্লাহ তাআলা তোকে এত নিয়ামত দিয়েছি, এত বরকত দিয়েছি। ও বান্দা, তোর ডাইনে নিয়ামত, বামে নিয়ামত, তোর চারদিকে আমি আল্লাহ তাআলার নিয়ামত দিয়ে তোকে ভরপুর করে দিয়েছি। আমার আল্লাহ তাআলা বলছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনে একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, দশবার নয়, একত্রিশ বার বলেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ও বান্দা, কোন কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করবি? আমি আল্লাহ তাআলা যে তোকে দামি অক্সিজেন দিয়েছি, ওই অক্সিজেনটা যদি আমি আল্লাহ তাআলা একটা মিনিটের জন্য বন্ধ করে দেই, দুনিয়ার সমস্ত কিছু মৃত্যুবরণ করবে, দুনিয়ার সমস্ত কিছু মরে যাবে। ও বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে দয়া করে মায়া করে আমি আল্লাহ তাআলা তোকে এত নিয়ামত দিয়েছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার নামাজ পড়ার জন্য, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ চরিত্র মোবারক নিজের জীবন গঠন করার জন্য। আল্লাহর কোনো বান্দা যদি রাতের গভীর রাতে সে যদি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, গভীর রাতে ঠান্ডা পানি দিয়ে উযু বানিয়ে যখন নামাজের মুসল্লা বানিয়ে যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন রুকুতে যায়, রুকু থেকে যখন সিজদার মধ্যে গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলে আমি যেন ইনসানকে সৃষ্টি না করি, আমি যেন মানুষকে সৃষ্টি না করি। দেখো দুনিয়ার জমিনে দেখো আমার বান্দারা দুনিয়ার জমিনের কাউকে খুশি করার জন্য নয়, কাউকে রাজি করার জন্য নয়, আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আমি আল্লাহ তাআলাকে রাজি করার জন্য গভীর রাতে, নিশি রাতে আমি আল্লাহ তাআলাকে সিজদা দিয়ে বারবার বলছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। ও ফেরেশতারা, যাও যাও, দুনিয়ার জমিনে চলে যাও, আমার বান্দার দুনিয়াবি জীবনে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহ তাআলার রহমতের ভান্ডার থেকে দিয়ে দাও। চিৎকার দিয়ে বলি সুবহান।